কোন পদে আছে, কোন প্রতিষ্ঠানে আছে, এটা দেখার সময় নেই। এই সকল সিরিয়াল কিলারদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা আহ্বান করব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে আমাদের চিফ প্রসিকিউটরের মাধ্যমে বা তাদের ট্রাইব্যুনালের মাধ্যমে যেটা এসেছে যে 25 জনের কথা এসেছে সম্ভবত, তো 25 জন অফিসার এবং কিছু জেনারেল আছেন। আমরা মনে করি বাংলাদেশ সেনাবাহিনী এটা একটা বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানের ওইটুকু তাদের জায়গা থেকে ইন্টিগ্রিটি, ডিগনিটি এবং আলাদা স্বাতন্ত্র্য এটা বাংলাদেশের জন্যই প্রয়োজন এবং আমরা ওই প্রতিষ্ঠানকে ওই মর্যাদাপূর্ণ অবস্থানে সবসময় দেখতে চাই। কিন্তু ওই প্রতিষ্ঠানে কিছু অফিসার, জেনারেল তাদেরকে ব্যবহার করে খুনি হাসিনা এবং তার এই পুরো সরকার বিগত সময়ে অসংখ্য গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এগুলো ঘটিয়েছে। আয়নাঘরের অসংখ্য নির্মমতা আমরা দেখেছি। আমরা দেখেছি যে শুধুমাত্র একজন অফিসার প্রায় 1030 জন মানুষকে হত্যা করেছে, যেটা ট্রাইব্যুনাল থেকে এসেছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
So এই সকল সিরিয়াল কিলারদের কোন পদে আছে, কোন প্রতিষ্ঠানে আছে, এটা দেখার সময় নেই। এই সকল সিরিয়াল কিলারদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা আহ্বান করব বাংলাদেশ সেনাবাহিনী তাদের জায়গা থেকে এই সিরিয়াল কিলারদের দায়ভার গ্রহণ করবে না এবং তাদেরকে যথাযথ আইনানুগ প্রক্রিয়ায় যেভাবে হস্তান্তর করা দরকার, বিচারিক প্রক্রিয়ায় তারা সহযোগিতা করবে। আমরা চাই বাংলাদেশ সেনাবাহিনী সকল ধরনের কলুষিত অবস্থা থেকে তারা মুক্ত থাকুক এবং যারা এই ধরনের হত্যাকাণ্ডগুলোর সাথে সরাসরি সম্পৃক্ত তারা যেই পদেই থাকুক, যেই প্রতিষ্ঠানে থাকুক, তাদের সর্বোচ্চ বিচার নিশ্চিত।